রাধে রাধে। আমার সকল সাধুগুরু বৈষ্ণব দর্শক বন্ধুদের জানাই কোটি কোটি প্রণাম। কখনো কখনো কোনো নাস্তিক মানুষও ভগবানের ইচ্ছেই ভগবানের পরম ভক্তে বদলে যায়। অর্থাৎ যে ভগবানের প্রতি কোনো বিশ্বাস রাখে না, ভরসা রাখে না, ভগবানকে তা মানে না এবং ভগবান যে আছে তা স্বীকারও করে না, সেই ব্যক্তিও কখনো ভগবানের ইচ্ছেই ভগবানের পরম ভক্তে পরিণত হয়। তো অযোধ্যারই এরকম একটি ঘটনা আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। অযোধ্যায় একটি ধর্মশালায় একবার এরকম একজন সন্ত মহান আত্মা এক পুরুষ এসেছিলেন, যিনি প্রচুর ভগবানের ভজন কীর্তন করতে ভালোবাসতেন আর সব সময় তিনি এই ভগবানের নাম কীর্তনেই ডুবে থাকতেন। অন্যদিকে দেখা যাচ্ছে যে একজন নাস্তিক ব্যক্তি, যার প্রচুর টাকা পয়সা ছিল, বেশ ধনী ব্যক্তি, সেও সেই একই ধর্মশালায় এসে দাঁড়ায়। আর এরপরে ব্যাপারটা হয়ে যায় এরকম যে সেই ব্যক্তির যখন ঘুমানোর টাইম হতো, ঠিক সেই সময় সেই সজ্জন ব্যক্তির ভজন কীর্তনের সময় শুরু হতো। কারণ আমরা জানি যে কোনো সাধুগুরু বৈষ্ণব ব্রহ্ম মুহূর্তে উঠে পড়ে আর ভোর থেকে ভজন কীর্তন শুরু করে। আর অপরদিকে ঘোর সংসারী এবং মায়ায় আচ্ছন্ন ব্যক্তি, তারা কি করে? তারা সারা দিন সারা রাত বিভিন্ন আলোচনার মধ্যে থাকতে থাকতে আর নিজেদের ব্যবসা বাণিজ্য হোক বা নিজস্ব কোনো ভুল অভ্যাসের কারণে অর্ধরাত্রে অর্থাৎ মধ্যরাত্রে দেখা যায় তারা শয়নে যায়, তখন তারা ঘুমোতে যায়। আর ঠিক সেই সময় সাধু সন্ত মহান ব্যক্তিদের কি হয়, তখন জেগে ওঠার সময় হয় আর ভজন কীর্তনের সময় হয়। ঠিক সেরকমই ব্যাপারটা ঘটেছে যে অযোধ্যায় সে সজ্জন ব্যক্তি তখন উঠে ভজন কীর্তন শুরু করবেন, আর সেই সময় সেই ধনী বিত্তশালী ব্যক্তির ঘুমোতে যাওয়ার সময় হয়েছে, সে ঘুমোতে গেছে, যেই না শুয়েছে আর তখনই ওইদিকে শুরু করে দিয়েছে সেই সজ্জন মহাপুরুষ ভজন কীর্তন।
যাই হোক, ঝাঁঝ নিয়ে খোল নিয়ে তার ভজন শুরু করে দিয়েছে। আর এরপরে কি হয় যে সেই বিত্তশালী ব্যক্তি সেই সন্ত মহাপুরুষকে এরপরে বিরক্ত হয়ে বলে যে ঠিক যখনই আমি ঘুমোতে যাব, বেশ আরাম করে একটু ঘুমোবো ভাবি, আর তখনই আপনার শুরু হয়ে যায় এই ভজন কীর্তন। কিসের এই ভজন কীর্তন করেন বলুন তো? ভগবান বলে কোথায় কে আছে বলুন? কেউ ভগবান টগবান কোথাও নেই, একদম এসব ভগবান টগবানের নাম নিয়ে না, এগুলো সব ফেলে দেন। এই যে ভগবানের নাম নেওয়ার জন্য যে সমস্ত সরঞ্জাম রেখেছেন না আপনার সঙ্গে না, এগুলো সব ফেলে দেন। এই কথা যেই না বলা, সেই সন্ত মহাপুরুষ তাকে বলেন যে বাবা, এ কথা বলতে নেই, এটা এইসব কথা কখনোই বলো না। ভগবান আছেন বলেই আমরা শ্বাস নেবার জন্য বায়ু পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি। কে দিচ্ছে তোমাকে এই অক্সিজেন? এত সুন্দর সুন্দর ভোজন পাচ্ছি আমরা, এত সুন্দর তুমি ভোজন পেয়ে থাকো কার জন্য? ভগবানের জন্যই তো। তো যে যখনই না বলেছে যে ভোজন ভগবানের জন্য আমরা পাই, ভগবানের ইচ্ছে ছাড়া আমরা ভোজন পেতে পারি না, আবার ভগবানের ইচ্ছে ছাড়া আমরা ভোজন বন্ধ রাখতেও পারি না। তো তখনই সেই বিত্তশালী ধনী ব্যক্তি বলে ওঠে, সেই নাস্তিক পুরুষ বলে ওঠে যে কে বলেছে আমার যদি ইচ্ছে হয় যে আমি আজ অভুক্ত থাকবো, আমি ভোজন গ্রহণ করব না, তো ভগবান আমাকে ভোজন করাতে পারবেন? তো তখন সন্ত মহাপুরুষ বলেন যে কেন পারবেন না? তুমি যদি ভাবো যে আমি আজ আহার গ্রহণ করব না, ভোজন করব না, অভুক্ত থাকবো, তারপরেও ভগবানের যদি ইচ্ছে হয় যে তোমাকে অভুক্ত রাখবেন না, তো তার ইচ্ছেই খাটবে, তোমার ইচ্ছে নয়। তোমাকে তিনি ভোজন করিয়েই ছাড়বেন, তার ইচ্ছেতেই সব কিছু হয়। তুমি ভোজন করবে না বললেও তিনিই ভোজন করাবেন, আবার তুমি ভোজন করতে চাইলে তিনি ভোজন করতে দেবেন না। তার ইচ্ছেতেই এই সমস্ত প্রকৃতি, বিশ্ব, ব্রহ্মাণ্ড চালিত হচ্ছে। তো সেই সন্ত মহাপুরুষ তখন বলে তার সঙ্গে, মানে সেই বিত্তশালী নাস্তিক ব্যক্তি সেই সন্ত মহাপুরুষের সঙ্গে চ্যালেঞ্জ করে। কিসের চ্যালেঞ্জ? তো বলে ঠিক আছে, আগামী দিন আমি আগামী 24 ঘন্টা, পরের দিন থেকে 24 ঘন্টায় আমি ভোজন গ্রহণ করব না, এই পণ নিচ্ছি। তো দেখি কিভাবে আপনার ভগবান আমাকে ভোজন করাতে পারে, কিভাবে আমাকে খাওয়াতে পারে। আমি 24 ঘন্টা খাবো না, দেখি আমাকে কিভাবে আপনার ভগবান এসে খাওয়াতে পারে। আমি প্রতিজ্ঞা করলাম যে 24 ঘন্টা আমি কোনো রকম কোনো প্রকার ভোজন গ্রহণ করব না। তো তখন সন্ত মহাপুরুষ বলে ঠিক আছে, আমিও তোমার এই চ্যালেঞ্জ গ্রহণ করছি যে তোমাকে ভগবান 24 ঘন্টায় খাইয়েই ছাড়বে। এই বলা মাত্র পরদিন সকাল হয়েছে। অন্যদিকে সন্ত মহাপুরুষ তো মনে মনে ভাবছে যে হে প্রভু, তুমি দেখো যেন এই ব্যক্তির হৃদয়ে তোমার প্রতি বিশ্বাস আসে। আর ভগবান তো আগে থেকেই ঠিক করে রেখেছেন যে তিনি কি করবেন। তো যেরকম বলা সেরকম কাজ। সেই নাস্তিক ব্যক্তি বলে যে আমি যদি গৃহে থাকি তাহলে তো আমার পরিবারের লোকেরা আমাকে যেভাবে হোক জোর করবে খাওয়ার জন্য। তো বেশ কিছুটা দূরে ফাঁকা মাঠের মধ্যে, গ্রামের মধ্যে চলে যায় সেই নাস্তিক ব্যক্তি। আর ফাঁকা মাঠের মধ্যে একটি বিরাট বৃক্ষ দেখতে পায়। সেই বৃক্ষের একেবারে চূড়ায় গিয়ে সে বসে পড়ে। আর সেভাবে এই গাছের উপরে আমাকে কেউ দেখতেও পাবে না, কেউ আমাকে খাওয়ার জন্য বলতেও পারবে না, আমি 24 ঘন্টা এখানেই বসে থাকবো, দেখি আমাকে কে খাওয়ায়। আমাকে তো খুব বলেছেন উনি যে আমাকে ভগবান এসে খাওয়াবে, তো 24 ঘন্টা আমি এখানেই থাকবো, তো আমাকে কোনো কেউ কাছের মানুষও আমাকে দেখে খাওয়ার জন্য বলবে না, আর আমিও এখানে থাকলে আমার মানে একেবারে নিরাপদে বসে থাকবো, আমার কোনো অসুবিধা নেই। এই ভেবে সে সেই গ্রামের ফাঁকা মাঠের একটি গাছের ওপরে উঠে বসে রইলেন। ঠিক সেই সময় সেই পথ ধরে দুই বণিক যাচ্ছিল, আর তারা সঙ্গে বেশ কিছু খাবার দাবার সঙ্গে নিয়ে যাচ্ছিল। তো তারা সেই বৃক্ষটি দেখতে পেয়ে তারা আলোচনা করে যে এখানেই আমরা আজকে আমাদের ভোজনটা সেরে নিই। এই বলে তারা সেই গাছের তলায় সুন্দর ছায়া, সুন্দর প্রকৃতির মাঝখানে বসলো, তারা ভোজন গ্রহণ করবে বলে। তো তাদের সঙ্গে যা কিছু খাবার দাবার ছিল সব কিছু বের করেছে, বেশ সুস্বাদু বিভিন্ন রকমের ব্যঞ্জন, অনেক রকমের খাবার দাবার নিয়ে তারা কেবলই খাবারগুলি খুলেছে। আর ঠিক সেই সময় তাদের কানে শব্দ এসেছে ঘোড়া চলার আওয়াজ। যেই না এই ঘোড়ার শব্দ পেয়েছে তখন তারা বুঝতে পেরেছে যে কোনো ডাকাত দল আসছে হয়তো। সঙ্গে সঙ্গে তারা বলেছে মনে হয় কোনো ডাকাত দল আসছে, চলো চলো এখান থেকে পালাই, শীঘ্রই পালাই। অমনি ওরা খাবার দাবার ওখানেই ফেলে দিয়ে আগে প্রাণ বাঁচানোর জন্য দৌড়ে পালিয়ে গেছে সেই স্থান ছেড়ে। তো ডাকাত দল তো সেই স্থানে এসে পৌঁছে গেছে এবং পৌঁছানোর পরে তারা দেখতে পেয়েছে যে বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী সামনেখানে একেবারে বের করে রাখা রয়েছে, সাজানো রয়েছে। তো সবাই ওখানে থেমে গেছে। ডাকাত দল থেমে গিয়ে বলছে, এই যে এখানে সব খাবার দাবার এত সুন্দর সব পড়ে আছে, চলো চলো দেখি দেখি। তো তারা সেইখানে গিয়ে দেখছে যে নানা রকম বিভিন্ন ব্যঞ্জন সেখানে বের করে রাখা আছে, আর সেসব তারা খাবে বলে ঠিক করেছে। আর ঠিক সেই সময় ডাকাতের সর্দার বলে যে একদম ওই খাবারে হাত দেবে না, একদম খাবার ছোবে না, এই ভোজন কে রেখেছে সেটা আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে। এই ভোজনে যদি কোনো বিষ মিশিয়ে রাখা থাকে, কে এই সময় এখানে খাবার রেখে চলে যাবে? নিশ্চয়ই এখানে কেউ না কেউ আমাদেরকে ফাঁসানোর জন্য, আমাদের ফাঁদে ফেলবার জন্য এই ভোজন এখানে রেখেছে, কোনো বিষ টিষ মিশিয়ে রেখেছে, যাতে আমরা এই ভোজন গ্রহণ করলে তাদের ফাঁদে পড়ে যাই। আর যে এখানে এই কাজটা করে রেখেছে, যে আমাদেরকে ফাঁদে ফেলবে বলে এই কাজ করছে, সে এই আশেপাশেই কোথাও রয়েছে, তাকে খোঁজো খোঁজো বলে ডাকাত দল চারিদিকে খোঁজ লাগিয়ে দিয়েছে। আর এটাও বলেছে ডাকাতের সর্দার, খুঁজে পেলেই তাকে আজকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই ধরনের কথা যেই না শোনা, আর সঙ্গে সঙ্গে সেই গাছের উপরে বসে থাকা সেই বিত্তশালী নাস্তিক ব্যক্তি ভয়ে নড়ে চড়ে বসেছে। ওরে বাপরে, এ তো মৃত্যুর কথা বলছে, মেরে ফেলার কথা বলছে। তখন গাছের ডালপালা বেশ খানিকটা নড়ে গেছে, আর গাছের এই মর্মর আওয়াজ শুনতে পেয়ে তারা ওপর দিকে তাকিয়েছে কি সেখানে দেখতে পেয়েছে যে একজন ব্যক্তি সেখানে বসে গেছে। সর্দার পেয়ে গেছি খুঁজে, যে নামাও সেখানে নামাও, ওই নিশ্চয়ই এই খাবার দাবারে আজ বিষ মিশিয়ে রেখেছে, আমাদেরকে ফাঁদে ফেলবে বলে। সবাই মিলে তো তাকে নামিয়েছে সেই গাছ থেকে। নামানোর পর সেই ভোজনের জন্য জিজ্ঞাসা করেছে যে এই ভোজন তুমি রেখেছো তাই না? বলছে না, আমি রাখিনি, আমি রাখিনি। তো তখন বলেছে যে তুমি রাখোনি, তাহলে এই ভোজন কে রাখবে এই সময়? তুমি এখানে রেখে ওপরে উঠে বসেছিলে আমাদেরকে বিপদে ফেলবে বলে, তাই না? আমাদেরকে এই ভোজন গ্রহণ করিয়ে মারার চেষ্টা করছো, তাই না? তো তখন বলছে না না না, তোমরা খাও খাও এই ভোজন, তোমরা যত খুশি খাও এই ভোজন, এইসব খাবার দাবার আমার নয়, আমার নয়। তো বলছে কী করে বুঝবো যে খাবার দাবার তোমার নয়, এতে বিষ মেশানো নয়? নিশ্চয়ই তোমার, আমাদেরকেই বিপদে ফেলবে বলে তুমি এখানে রেখেছো, তোমাকে এই ভোজন নিজে গ্রহণ করে আমাদের দেখিয়ে দিতে হবে যে এতে বিষ নেই। তো এইবার সেই নাস্তিক মানুষটি বিপদে পড়ে গেছে। সে বলছে আমি মরে গেলেও 24 ঘন্টা খাবো না বলে প্রতিজ্ঞা করেছি, আর আমাকে এই কথা ওরা বলছে যে আমাকে খাওয়াবে। তো বলছে না খাবো না, খাবো না। তুমি যদি না খাও তোমাকে এমনিতেও মরতে হবে আমাদের হাতে, আমরা এমনিতেও তোমাকে মেরে ফেলবো, আর যদি তুমি খেয়ে এটা প্রমাণ করে দাও যে এর মধ্যে কোনো বিষ টিষ নেই, তাহলে তোমাকে ছেড়ে দেবো। এবার কে চাইবে যে নিজের প্রতিজ্ঞার জন্য নিজের প্রাণ বিসর্জন দেবে? তো সে তো রাজি হয়ে যায়, আর তাকে খুব করে সবাই মিলে একেবারে মুখের মধ্যে যত খাবার দাবার ছিল, যত ভোজন ছিল, ভালো মন্দ নানা রকম সুস্বাদু ব্যঞ্জন, রসগোল্লা টসগোল্লা সব কিছু তাকে মুখে জোরে জোরে ঠুসে ঠুসে ভরে ভরে খাওয়ায়। পেট ভর্তি হয়ে যাওয়ার পরেও আরও আরও খেতে হয় তাকে। আর সে খেতে খেতে মনে মনে এটাই ভাবে যে হ্যাঁ রে সন্ত মহাপুরুষ, তোর চরণে কোটি কোটি প্রণাম, সত্যি ভগবানের ইচ্ছে ছাড়া আমরা খেতে পাই না, আর ভগবানের ইচ্ছে থাকলে আমরা যতই ভাবি না অভুক্ত থাকবো, তো তিনি ঠিক নিশ্চয়ই আমাদের অভুক্ত রাখবেন না, খাইয়ে দেবেন। তা আজ তা প্রমাণিত হয়ে গেল। এরপর সে কি করে, সে সব কিছু ছেড়ে ছুড়ে, তার বিষয় সম্পত্তি সব কিছু ছেড়ে ছুড়ে সেও নিজেও একজন সন্ত মহাপুরুষে পরিণত হয়, ভক্তির পথে অগ্রসর হয় এবং পরবর্তীকালে সে মলুক দাস নামে একজন বড় পরম ভক্ততে পরিণত হয়। কারণ সে বলেই রেখেছিল যে যদি আমি প্রমাণ পাই যে আপনার ভগবানই এসব খাবার আমাদেরকে জুটিয়ে থাকেন, আপনার ভগবানের ইচ্ছেতেই সব কিছু চলে, ভগবানের ইচ্ছেতে আমার ভোজনও হয়তো না চাইলেও আমাকে গ্রহণ করতে হবে, তো আমি আমার সব বিষয় আশায় ছেড়ে আপনার মতন সাধন ভজনে নিজেকে লাগিয়ে দেব, সব কিছু ছেড়ে আমি একদম সন্ন্যাস নিয়ে নেব। তো যা ভেবেছিল, সে যা বলেও ছিল সেটা প্রমাণ হয়ে গেল যে সন্ত মহাপুরুষ যা বলেছিলেন তাই সত্যি, আর ভগবানের ইচ্ছে ছাড়া কিছুই হয় না। এটা যখন সে অনুভব করলো, সে সন্ত মহাপুরুষ মলুক দাসে পরিণত হলো। জয় জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ।